জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাস্তুশাস্ত্র বলছে যে যদি কোনো ব্যক্তি আর্থিক সমস্যায় ভোগেন, অর্থের অনটন চলে, তাহলে সেই ব্যক্তি যদি প্রতিদিন শমী গাছে জল নিবেদন করেন এবং শমী গাছের পুজো পাঠ করেন এবং শমী গাছের এই বিশেষ উপায় বা বিশেষ টোটকা করলে সেই ব্যক্তি আর্থিক সমস্যা থেকে দূরে থাকবেন, অর্থের অভাব সেই ব্যক্তির জীবনে আসবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আমি সেই শমী গাছের এক বিশেষ উপায় নিয়ে এসেছি। বাস্তুশাস্ত্রে শমী গাছকে বিশেষ একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। আর বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে এই শমী গাছের বিশেষ উপায় করলে যে কোনো ব্যক্তির জীবনে অর্থের অভাব কোনোদিন আসবে না, মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সেই ব্যক্তির উপরে থাকবে। তো আমরা অনেকেই বাড়ির সৌন্দর্য বাড়াতে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গাছ রোপণ করে থাকি। সেই সাথে সাথে অনেকেই হয়তো বাস্তুশাস্ত্র মতে গাছ লাগায়, আবার অনেকেই না জেনে শুনে না জেনে বুঝে সেই সব গাছ বাড়ির উঠোন বা আঙিনার মধ্যে আমরা লাগিয়ে ফেলি, যার কারণে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধিতে ব্যাঘাত ঘটে। আর ঠিক বাস্তুমতে আপনি যদি এই শমী গাছকে সঠিক জায়গায় সঠিক দিকে লাগাতে পারেন, তাহলে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই শমী গাছের অলৌকিক শক্তি আপনার উপর, আপনার পরিবারের সকল সদস্যের উপর পড়বে এবং এই শমী গাছের অলৌকিক শক্তির দ্বারা আপনি জীবনে অর্থের অভাব আপনার থাকবে না, টাকা পয়সার অভাব আপনার হবে না। তাই শমী গাছকে, এই শমী গাছ দেবাদিদেব মহাদেবের খুব প্রিয়। এছাড়া এই শমী গাছ দেবী লক্ষ্মী, ধনের দেবী দেবী লক্ষ্মীর খুব প্রিয়। তাই এই শনি শমী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে শনির কৃপাদৃষ্টি অর্থাৎ শনির দোষ সেই বাড়িতে পড়ে না, শনির কুদৃষ্টি থেকে সেই ব্যক্তি মুক্ত থাকেন। তাই বাস্তুশাস্ত্র মতে এই শমী গাছ বলা হয়েছে বাড়ির সঠিক জায়গায় সঠিক দিকে যদি রাখতে পারেন, তাহলে শনিদেব, দেবী লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। তাই কথিত আছে শমী গাছ সব সময় সম্পদ, ধন সম্পদকে আকর্ষণ করে। আর এই গাছ থাকা মানে শনিদেবের সাথে সরাসরি সম্পর্ক রয়েছে। শনিদেবের ভীষণ একটি প্রিয় গাছ এই শমী গাছ। তাই শনিদেবকে সন্তুষ্ট করতে অবশ্যই আপনার বাড়িতে এই শমী গাছ লাগাতে ভুলবেন না। বাড়ির কোন দিকে লাগাবেন, কোথায় লাগাবেন, কিভাবে লাগাবেন, এবং এই শমী গাছের কি প্রতিকার করলে আপনি দেবী লক্ষ্মীর কৃপা পাবেন আর দেবী লক্ষ্মীর কৃপায় আপনার অর্থের ভাণ্ডার দ্বিগুণ পরিমাণে বাড়তে থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন এই গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক তথ্য, এই আধ্যাত্মিক তথ্য এই ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই ভিডিওটি মাঝখান থেকে স্কিপ করলে আপনি খুবই ভুল করবেন। আর আমাদের একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, যদি আপনারা জীবনে কিছু শিখতে চান, জীবনে যদি কিছু করতে চান, তাহলে বলবো যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর ভালো লাগলে বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শমী গাছ থাকলে বাড়িতে বাড়ির বাস্তুদোষ দূর হয়, শনিদোষ থেকে মুক্তি পাওয়া যায় এই শনি গাছের বা শমী গাছের দ্বারা। আপনি চাইলে আপনার বাড়ির মধ্যে এই গাছ লাগাতে পারেন, আপনি চাইলে টবের মধ্যেও লাগাতে পারেন। এই গাছ কোথায় পুঁতবেন, কিভাবে পুঁতবেন সেই সম্বন্ধে বিস্তারিত তথ্য আজ আমি এক এক করে এই ভিডিওর মাধ্যমে বলবো। শমী গাছ লাগানোর পাশাপাশি এই গাছ লাগালে তার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দিতে হবে। শমী গাছের গোড়ায় যেন কোনো নোংরা ময়লা আবর্জনা না থাকে। শমী গাছকে পুজো করা হয়, যার রক্ষণাবেক্ষণের জন্য বিশেষ যত্ন নেওয়া আবশ্যক। তাই শাস্ত্রমতে যদি কোনো ব্যক্তি আর্থিক সমস্যায় ভোগেন, অর্থের অনটন চলে, তাহলে সেই ব্যক্তি প্রতিদিন শমী গাছে জল নিবেদন করতে ভুলবেন না। এমনটা করলে শাস্ত্র বলছে যে কখনো অর্থের অভাব হবে না, শীঘ্রই সেই ব্যক্তি লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবেন। আর যে ব্যক্তি শমী গাছ রোপণ করেছেন, তিনি যদি গাছটি লাগানোর সময় একটি সুপারি এবং এক টাকার একটি কয়েন মূলে চেপে রেখে তারপর গঙ্গাজল দিয়ে ছিটিয়ে দিয়ে সেই গাছ লাগান, তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। বাস্তুদোষের কারণে মানুষের অনেক ক্ষতি হয়ে যায়। অনেক সময় বিয়ের বয়স হলেও বিবাহের যোগ থাকে না বা বিবাহ দেরিতে হয়। তাহলে যদি সেই ব্যক্তি পঁয়তাল্লিশটি শনিবার শমী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পুজো করেন, তাহলে শনির রুষ্ট প্রকোপ থেকে রক্ষা পেতে পারেন। এছাড়া সেই ব্যক্তি সেই ব্যক্তির তাড়াতাড়ি বিবাহ যোগ শুরু হয়ে যাবে। আর শনির রুষ্ট প্রকোপ থেকে রক্ষা পেতে অবশ্যই বাড়িতে শমী গাছ লাগাতেই ভুলবেন না। বাড়িতে যদি শনির সাড়ে সাতি দশা চলে, তাহলে বাড়িতে শমী গাছ লাগাতেই হবে। প্রতিদিন এই শমী গাছের পুজো করা উচিত। সকালে শমী গাছে জল নিবেদন করে সন্ধ্যের সময় ঘিয়ের প্রদীপ জ্বালানোর নিয়ম শাস্ত্র মতে বলা হয়েছে। সেই সাথে সাথে গাছের নিচে কালো উড়দ ডাল ও কালো তিল নিবেদন করতে ভুলবেন না। এটি করলে শনি মহারাজের কুদৃষ্টি থেকে, শনির সাড়ে সাতি থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। আর প্রতিদিন শনি গাছের নিচে সন্ধ্যা প্রদীপ জল নিবেদন করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে শমী গাছ শাস্ত্র মতে, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে যে কোনো তিথিতে, অমাবস্যা পূর্ণিমা যে কোনো তিথিতে শমী গাছ লাগানোর কথা সবচেয়ে শুভ বলে মনে করা হয়েছে। আর আপনার বাড়ির প্রধান দরজার এই প্রধান দরজার সামনে অর্থাৎ প্রধান দ্বারের সামনে এই গাছ লাগাতে ভুলবেন না। তাতে আপনার ভাগ্যে সমৃদ্ধি, ভাগ্য সমৃদ্ধির যোগ শুরু হবে। শমী গাছ কোন দিকে লাগাবেন তাও কিন্তু বাস্তুশাস্ত্র মেনে লাগানো উচিত আর মেনে চলা উচিত। শাস্ত্র মতে বা বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রধান প্রধান প্রবেশদ্বারে শমী গাছ লাগাতে বলা হয়েছে। তাহলে মনে রাখবেন যে আপনি যখন ঘর থেকে বের হবেন, এই গাছটি যেন আপনার বাড়ির ডান দিকে থাকে, অর্থাৎ আপনার বাড়ির সদর দরজার ডান পাশে যেন এই গাছটি থাকে। কোনো কারণে বাড়ির বাইরে গাছ লাগাতে না পারলে বাড়ির ছাদেও এই গাছ টবের মধ্যে লাগাতে পারেন। তবে অবশ্যই এই গাছ লাগালে সেই গাছকে দেবী দেবতার স্বরূপ হিসেবে সেই গাছের পুজো অর্চনা করতে ভুলবেন না। ছাদে লাগানোর জন্য দক্ষিণ বা পূর্ব দিকে সবচেয়ে শুভ বলে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। সম্ভব হলে উত্তর পূর্ব দিকে একটি শমী গাছ লাগাতে পারেন, সেটি করলেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। শমী গাছ যেহেতু এই গাছের মধ্যে শনি মহারাজ ভর করে থাকেন, এই গাছের মধ্যে দেবী লক্ষ্মী বিরাজ করে থাকেন, এই গাছের মধ্যে মহাদেব বিরাজ করে থাকেন, তাই শমী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে শনির সাড়ে সাতি, শনির কুদৃষ্টি পড়ে না। এছাড়া এই শমী গাছ যে বাড়িতে থাকে, শমী গাছের যে ব্যক্তি পুজো অর্চনা করে থাকে, শমী গাছে যে ব্যক্তি জল নিবেদন করে থাকে অর্থাৎ জল অর্পণ করে থাকে, সেই বাড়িতে সেই ব্যক্তির উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ কৃপাদৃষ্টি থাকে। আর দেবী লক্ষ্মীর আশীর্বাদ কৃপাদৃষ্টি থাকলে দেবী লক্ষ্মীর কৃপায় অর্থের অভাব, টাকা পয়সার অভাব, ধন দৌলতের অভাব সেই বাড়িতে কোনো দিন দেখা যায় না। সেই বাড়িতে কোনো দিন অর্থের অভাব থাকে না। সেই সাথে সাথে রোগ শোক এদিবেধি সেই বাড়িতে খুব কম দেখা যায়। আর শমী গাছ যে বাড়িতে থাকে, দেবাদিদেব মহাদেবের কৃপায় সেই বাড়িতে সেই বাড়ির সদস্যদের প্রতি কুদৃষ্টি, খারাপ শক্তি কোনো ব্যক্তির উপর থাকে না, নজর লাগা দোষ এইসব কোনো ব্যক্তির উপর পড়ে না। তাই শিবের আশীর্বাদ পেতে, দেবী লক্ষ্মীর কৃপা পেতে, শনি মহারাজের কুদৃষ্টি থেকে মুক্তি পেতে অবশ্যই আপনার বাড়িতে বাস্তুশাস্ত্র মেনে শনিবার দিন বা এই তিথি শুভ দিন দেখে বাড়িতে শমী গাছ লাগাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আবারও বলছি, আপনারা যদি নিজেদের জীবনে কিছু করতে চান, শিখতে চান আর জীবন পরিবর্তন করতে চান, তাহলে আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন।
কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ভিডিওতে লাইক অবশ্যই করবেন। ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। চলুন পরের ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।